আলোচ্য বিষয় 2022 সালের জানুয়ারি মাসের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের model activity task. এর আগে তোমাদের জানুয়ারি মাসের অঙ্ক, ইংরেজি, বাংলা এবং স্বাস্থ্য ও শারীরশিক্ষার model activity task করানো হয়ে গেছে। তোমরা যারা যারা দেখোনি তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নিতে পারো। তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো তোমার যে প্রশ্ন আছে তার প্রথমে দেখো কিছু এমসিকিউ আছে, ঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম যে প্রশ্ন আছে, তোমরা নানা রকম খাবারের স্বাদ গ্রহণ করার জন্য যে অঙ্গটি ব্যবহার করো সেটি হলো। তো আমরা স্বাদ গ্রহণ করার জন্য এর মধ্যে দেখো জিভকে ব্যবহার করি, জিভ দিয়ে আমরা স্বাদ গ্রহণ করি, তাহলে জিভটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ফুটবল খেলার সময় সবচেয়ে বেশি কাজ হয়। দেখো ফুটবলটা আমরা পা দিয়ে খেলি, তাহলে সবচেয়ে বেশি যেটা কাজ হয় সেটা হচ্ছে পায়ের। তারপরে দেখো পঞ্চেন্দ্রিয়ের মধ্যে পড়ে না, পাঁচটা যে আমাদের ইন্দ্রিয় আছে তার মধ্যে কোনটা পড়ে না? দেখো চোখ পড়ে, কান পড়ে, চামড়া পড়ে মানে ত্বক পড়ে, নখ কিন্তু পড়ে না। নখটা সঠিক উত্তর হবে, পড়ে না। দেখো নাটা তার জন্য বোল্ড করা আছে। দেখো পরে কিছু শূন্যস্থান পূরণ করা আছে। মানুষের সঙ্গে অন্য জীবজন্তুর আসল তফাৎ হলো ড্যাশ উপস্থিতি। তো তোমরা এটা কিন্তু তোমাদের বইয়ের যে ফার্স্ট চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার থেকে পেয়ে যাবে। তোমাদেরকে বলি, তোমরা কিন্তু আগে ফার্স্ট চ্যাপ্টারটা ভালো করে পড়ো, তারপরে নিজে প্রশ্নের উত্তর সলভ করার চেষ্টা করো, তারপরে যদি না পারো সেক্ষেত্রে তোমরা ইউটিউব ভিডিওর সাহায্য নেবে। তো এটার উত্তরটা কি হবে আমরা দেখে নিচ্ছি। দেখো মানুষের সঙ্গে অন্য জীবজন্তুর আসল তফাৎ উন্নত মস্তিষ্কের উপস্থিতি। ঠিক আছে, এবার দেখো 2 নম্বর, লোহিত কণিকা কমে গেলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়। শূন্যস্থানে রক্তাল্পতা বা অ্যানিমিয়া যে কোনো একটা বসিয়ে দেবে। শিং আছে, দেখো শিং বানানটা এখানে তালবেশ্য হবে। শিং আছে এমন একটি প্রাণী হলো ছাগল। ঠিক আছে, বা তোমরা তোমাদের ইচ্ছে মতো গরু লিখতে পারো। পরের প্রশ্ন দেখো, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। এগুলো সব কিন্তু তোমাদের প্রথম চ্যাপ্টারের মধ্যে তোমরা পেয়ে যাবে, ভালো করে দেওয়া আছে। তোমাদের বইয়ের যা উত্তর আছে সেই বইয়ের উত্তর থেকে এখানে লেখানো হয়েছে। স্কিপিং এর সময় শরীরের কোন কোন অংশের কাজ হয়? উত্তর লিখবে, স্কিপিং এর সময় আঙুল, কবজি, কনুই, কাঁধ এবং পায়ের অনেক কাজ হয়। ঠিক আছে, এবার চলে আসি 3.2 নম্বর প্রশ্নে, কি কারণে কানে শোনার অসুবিধা হয়? উত্তর লিখবে, কানে ময়লা খোল জমে কান বুজে যায়, কান বুজে গেলে শুনতে অসুবিধা হয়। তোমাদের কিন্তু একবারে বইয়ের মধ্যে এই বাক্য এই ভাষাতেই লেখা আছে, ঠিক আছে, তাই জন্য এটাই লেখানো হয়েছে। ব্যায়াম কেন উপকারী? উত্তর লিখবে, ব্যায়াম করলে আমাদের শরীর স্বাস্থ্য সুঠাম ও সুগঠিত হয়।
এবার চলে আসি পরের প্রশ্ন, দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। দাঁত মাজার নিয়ম কি? উত্তর লিখবে, দাঁত মাজার নিয়মগুলি হলো, প্রথমে নিচের দাঁতের তলা থেকে ওপরে ব্রাশ টানতে হবে, তারপর ওপরের দাঁতে ওপর থেকে নিচে ব্রাশ টানতে হবে। ঠিক আছে, এইটাই কিন্তু তোমাদের বইয়ে সম্পূর্ণ খুব ভালোভাবে লেখা আছে। ঠিক আছে, তো এইটাই হচ্ছে দাঁত মাজার নিয়ম। তাহলে এইটা হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের সমস্ত model activity task complete হয়ে গেল। এবার তোমাদের যে এতগুলো model activity task করানো হলো সেগুলো সব সাবজেক্টগুলো একসঙ্গে নিয়ে একটি কম্বাইনভাবে একটি ভিডিও আনা হবে। সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, ওই ভিডিওর মধ্যে একসঙ্গে সব সাবজেক্ট তোমরা পেয়ে যাবে। তো তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, তোমরা আগে প্রশ্নটা না নিবে, প্রশ্ন নেওয়ার পরে আগে প্রথম চ্যাপ্টারটা ভালো করে মন দিয়ে পড়বে, তারপরে চেষ্টা করবে প্রশ্নগুলো নিজে সলভ করার। তারপরে যদি তোমরা না পারো সেক্ষেত্রে তোমরা এই ভিডিওর সাহায্য নেবে। তোমাদের আমি জানি অনেকের বাড়িতে গাইড নেই, অনেকের বাড়িতে দেখানোর কেউ নেই, তো সেক্ষেত্রে তোমরা ইউটিউব ভিডিওর সাহায্য নিতে পারো। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং যদি তোমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকছে।